নমস্কার, শুভ সকাল, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন ব্লগ। আশা করছি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো সকাল সকাল ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া করার কিছুক্ষণ পরে মা আর বাবা বেরিয়ে গেছে, আজকেও গেছে আরেকটা কীর্তনে। তো মানে আমার মা আর বাবা সপ্তাহে মানে সাত দিনের মধ্যে দু তিন দিন তো বাইরে যাবেই, মানে ঘুরে বেড়াবে। এত ঘোরার পাগল হয়েছে আমার মা, মানে ঘুরে এসে বলে আজ যাবে না, কিন্তু সেই চলেই যাবে। তো আজকেও গিয়েছে। আর আজকে আমাদের একটা বিয়ের দাওয়াত আছে, বিয়ের না গায়ে হলুদের, মানে গতকাল ছিল মঙ্গল খোলার দাওয়াত, সেটা ছিল মায়ের। আজকে আমাদের আছে গায়ে হলুদ, কালকে বিয়ে। তো মোটামুটি অনেক দিন পর কোনো একটা বিয়ের দাওয়াত পেয়েছি, যেটা কিনা মানে লাস্ট চব্বিশ মানে এই শীতের প্রথম বিয়ে। এই বছর যে শীতটা মানে অলরেডি তো শীত চলেই গেছে, আমরা কোনো বিয়ের দাওয়াত পাইনি, তো ফাইনালি একটা পেয়েছি। আর এর আগে মানে মনে হয় দুই হাজার চব্বিশ সালে কোনো বিয়ের দাওয়াত কি আমাদের পড়েছিল, মনে হয় পড়েনি, আমার ঠিক খেয়াল নেই, আর মনে হয় পড়েনি। মানে বহু দিন পর আমরা ফাইনালি একটা বিয়ের দাওয়াত পেয়েছি। তার মা বাবা তো বাড়ি থেকে চলে গেছে, এখন যা কাজ আমাদেরই করতে হবে। তবে যেখানেই যায় কি সন্ধ্যার আগে নাগাদ নাগাদ চলে আসে, আর থাকলেও খুব বেশি থাকে না। আমার মামা বাড়ি যখন যায় কিংবা আত্মীয় স্বজনের বাড়ি যখন যায় তখন থাকে, কাছে গেলে চলে আসে। তো এখন যাব যে কাজ দাজ শুরু করে দেব, যেহেতু মা তো বাড়িতে নেই, চলে আসবে সন্ধ্যার আগে আগে চলে আসবে। তারপর আমরা সবাই মিলে গায়ে হলুদে যাব। কি পরে যাব সেটা এখনও ঠিক করা হয়নি, এখন যাই যে কাজ দাজ করে নেই, তারপর দেখা যাক কি পরবো, সেটা বিকেলে ডিসিশন নিব।
দিদি এখানে বসে বসে সেলাই করছে। দিদি মানে এই ঘরে দিদিদের একটা কাঁথা সেলাই করছে। এখানে দিদিকে ফাট্টু ভাই আর এখানে মিহিমা হেল্প করছে। এই যে মেশিনটা ঘুরিয়ে দিচ্ছে, এটা মানে হ্যাঁ ফাট্টু ভাই ঘুরিয়ে দিচ্ছে।
বাইয়ে
আর এই যে শঙ্খ ভাই দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দেখছে আমি কি করছি। আর আমাকে আমি ঘরে বসে বসে ঘরে বসে বসে না মানে ঘরে ঝাড়ু দিচ্ছি, কাজ করছি। এখানে এসে একটু দেখতে আসলাম, ওই যে মিহিমা আর ওইখানে একটু সর,
মিমা মিমা মিমা
মিহিমা না, ওর নাম মিমা।
ওই যে শঙ্খ ভাই ঘুরিয়ে দিচ্ছে, মানে মেশিনটাকে ঘুরিয়ে দিচ্ছে। এখানে হ্যান্ডেল লাগানো আছে তো, তাই ফাট্টু ভাই খুব সহজে ঘুরাতে পারছিস না। ফাট্টু ভাই কেমন লাগছে? ফাট্টু কেমন লাগছে ঘোরাতে?
ভালো, অনেক ভালো,
অনেক ভালো, হেব্বি মজা। খুব নেচে নেচে ঘুরাচ্ছিস না, পটাপট ঘুরাচ্ছিস। এই যে শঙ্খ ভাই ওখানে চলে গেছে, আমি যে এখন ঘরের বাকি কাজগুলো করব। মা বেড়াতে যাওয়াতে এখানে দিদি রান্না করছে ইলিশ মাছ দিয়ে এই শুটকির মতো করে রান্না করছে। এই রান্নাটা মা করলে অনেক মজা হয়। কিন্তু তুই কি হলুদ দিসনি?
দিলাম তো, এই যে।
ও হলুদ দিয়েছে, বেশি একটা দেয়নি। এখন হলুদ পুরাটা মাখলে বোঝা যাবে যে হলুদ হলুদ হচ্ছে নাকি, তাহলে দেখতে কেমন পচা পচা দেখা যাচ্ছে।
এই যে এখন হলুদ দিলে তারপর কালারটা সুন্দর চলে আসবে। আজকে আমাদের ঘরের এই যে দরজাটা রং করেছে, এখনো শুকায়নি। এই যে ধরলে এ লেগে যা, না লাগেনি তেমন, মানে একটু একটু আঠাটা রয়েছে, লেগে যায় হাতে, একেবারে লাগে না, মানে একটু আঠাটা লাগে। আর এই বাহিরের যে দরজাটা আছে সেটাও রং করেছে, তার জন্য আজকে এখান দিয়ে মানে আমরা বেরোচ্ছি না, তার পরিবর্তে এই যে এই দরজাটা দিয়ে বেরোচ্ছি। এটা কালকে রং করেছে, তাই এই দরজা দিয়ে আজকে বেরিয়ে বেরোচ্ছি। এই যে এখানে একটু রং ভরেনি, তো এইখান দিয়ে মানে এই রাস্তা দিয়ে আজকে আমরা বেরোচ্ছি, ওই যে ওই পাশ দিয়ে বেরোচ্ছি না।
হয়ে গেছে আমার রান্না, বোনা খেয়েছে। বোনা বল
ভালোই হয়েছে, হেভি হয়েছে, খালি একটু ঝাল হয়েছে।
কেমন? আমি
এই এখন যে মরিচটা নিয়ে এসছে না, সেই মরিচটা অনেক ঝাল, তাই মানে একটু বেশি পড়ে গেছে।
আমি ইচ্ছে মতো দিয়েওছি।
দিয়েছিস? তাহলে ঠিক আছে, তাহলে ঝাল।
হ্যাঁ, আবার শুকনো মরিচও দিয়েছি, শুকনো মরিচের গুঁড়োও দিয়েছি।
পরিয়ে চলে এসেছি। আর ভেবেছিলাম এসে দেখবো দিদি মানে এই গায়ে হলুদে যাওয়ার জন্য কি পরবে সেটা ডিসিশন নিয়ে ফেলেছে, কিন্তু এসে দেখি না এখনও নেয়নি। তো এখন কি করবো, আমি এটা চেঞ্জ করে সন্ধ্যা দেখি, তারপর আমরা দুজন মিলে ঝিলে বসেই ডিসিশন নিব কোন জামাটা পরা যায়। জামাই তো পরবো নিশ্চিত, আর কি জানি মার এখন আসেনি, না জানি আজকে আমাদের গায়ে হলুদে যাওয়া হয় নাকি না হয়। না হলে আর কিচ্ছু করার নেই, মনের দুঃখ লাগবে একটু, আর কিছু না। কতদিন পর একটা দাওয়াত পেয়েছি, সেটা তো যাওয়া হবে না, তাহলে তো দুঃখ লাগারই কথা, ঠিক না? এখন বাজে সাতটা চার। তো আমি আর দিদি এখন রেডি হতে ধরবো। কি কালার যে ড্রেস পরবো বুঝেই উঠতে পারছি না, তো সবাই কি কালার পরবে সেটা জানি না, তো দিদি একটা অনুমান করতে পেরেছে। তো এখন আমরা যে কয়টা খেয়ে নে, খেয়ে বল, হ্যাঁ মানে এতগুলো মুখে ভরে এসেছে, একটু আগে ড্যানিশ খেলো, এখন জানি আবার চাপুর চুপুর করে কি খাচ্ছে, কলা খাচ্ছে।
এখন মানে এই কলা কলা
বাবা আর মা এসেছে, এই মাত্র এসেছে, কলা নিয়ে এসেছে,
আমাকে আবার বলতে দে। এই সিজনে তিনটে বিয়েতে আমি দেখলাম, তিনটা বিয়েতে দেখলাম যে জাম কালারের শাড়ি পরেছে।
জাম কালার।
হুম, সবগুলোতেই সাদা কালারের ব্লাউজ ছিল।
হুম
তো সেই আন্দাজ করে আমি বলছি কি চল,
হয়তো বা জাম কালার থাকবে, নাহলে আর একটা ল্যাভেন্ডার কালারও খুব পড়ছে এখন, তো ল্যাভেন্ডার কালার পরবো না, জাম কালারটাই দিদি যেহেতু ফাইনাল করেছে জাম কালারই পরবো।
কারণ ওই ওড়নাটা একটু হেভি আছে, বাইরে গেলে।
আর আমার হুম আর আমার এই আমাকে নেল পালিশটাও একটু চেঞ্জ করতে হবে, কারণ বল।
আচ্ছা আমাকে বলতে দে না, কারণ বাইরে তো ঠান্ডা আছে, কিন্তু এতটাও ঠান্ডা নেই যে আমাদের সোয়েটার গায়ে দিতে হবে। সেজন্য আমি ভাবছি ওই ওড়নাটা একটু হেভি তো, এভাবে চাদর স্টাইল নিলে ভালো লাগবে, একটু ওমো হবে।
আর ওইটার ওড়নাটা হ্যাঁ নিলে হ্যাঁ, আর একটু আমাদের শীত কমও লাগবে, আর আমাদের একটু শীত বেশি লাগে। ঘরে অবশ্য তেমন শীত লাগে না, কিন্তু আজকে মনে হচ্ছে কি বিয়ের ডেট চলে আসছে তো, তাই শীতটা একটু বেশি করে। আর মা বাবা চলে এসেছে, অনেক কিছু নিয়ে এসেছে, যে বাড়িতে গিয়েছিল মানে যেখানে কীর্তনে গিয়েছিল তার পাশে আমার একটা পিসির বাড়ি আছে, ওইখান থেকে অনেক সবজি দিয়েছে, তো সেগুলো একটু দেখিয়ে নিয়ে আসি কি সবজি দিয়েছে। আর ওই যে দিদি ওখানে বসে গেছে রেডি হতে, মানে সব কিছু জিনিসপত্র নিয়ে এসেছে। আমি ড্রেসিং টেবিলটা সুন্দর করে গুছিয়েছিলাম, কিন্তু ড্রেসিং টেবিলের সামনে দুনিয়ার আবর্জনা রেখে দিয়েছে, সেটা একটু পরে দেখাচ্ছি।
ঠিক আছে, এটা আবার গোছানো যাবে এখন।
এখন আমি
আচ্ছা তুই রেডি হতে ধর, সব কিছু বের কর, আমাকে যে একটু মুখটা ধুয়ে আসতে হবে, তারপর রেডি হতে হবে। এই যে এই জামাটা পরে আমি রেডি হয়ে গেছি, আর দিদি ওইখানে ওই যে পরে ফেলেছে। একটু এদিকে ঘোর, একটু চুল চুলটা বেঁধে নিচ্ছে।
আমরা রেডি হয়ে গেছি।
এই যে এটার ওড়নাটা অনেক কাজ করা, এই যে এই যে হ্যাঁ ওই যে কাজ করা।
এইভাবে এই জামাটা দেখাই, এই যে দেখুন।
আর ওই যে মাও সেম কালার পরেছে, ওই যে যে মা জানি একটা কি করছে, মানে মারটা অন্য কালারও আছে, সেম কালার আছে।
হ্যাঁ, মাকেও আমরা সেম কালার পরে ফেলতে বলেছি।
একটু এদিকে তাকাবে, হ্যাঁ মা এদিকে তাকাবে না। ওই যে মাও সেম কালার, কিন্তু মাটার মধ্যে অনেকটা ডিজাইন করা, তো সাদা সাদাও আছে। তো এখন রেডি হয়ে গেছি, বেরিয়ে যেতে পারি, কিন্তু কখন বেরোবে আমি সেটা জানি না। ইচ্ছা করলে এখন আমরা বেরিয়ে যেতে পারি না। কি করছিস?
হুম,
মনে হচ্ছে কি দিদি থেকে আমি বেশি সেজেছি, কিন্তু একই সাদা সেজেছি। বের করে নিয়েছি, এটাও নিব। আর আজকে অনেক গহনা পরেছি, যে গলায় একটা চেন পরেছি, হাতে ব্রেসলেটটা পরেছি, এটা অর্পাদের মামা বাড়ি থেকে কিনেছি, একটা রিং পরেছি, তারপর মানে অনেক সাজ দিয়েছি। আর ওড়নাটাকে ভাবছি এই যে এইভাবেই নিব, একটু কাজ করা আছে। আর কেমন হয়েছে?
দেখতে ভালো লাগবে এত আস্তে কথা বললে।
হ্যাঁ, আর এই যে আর এটা হলো আর এটা হলো আমার I look, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার I look সবসময় মানে সব সময় দুইটা দুই রকম হয়, একটা আমি কখনোই মিলাতে পারি না, কি আর করবো, তারপরে আর নষ্ট করতে চাই না, যেহেতু অনেকটা সেজে ফেলেছি, তাই যেমন আছে তেমন করেই চলে যাবো এখন।
হুম, ওকে।
আর যে আর এই হচ্ছে আমাদের দুইজনের look, same same but different.
হুম হুম,
মানে আমি চুল ছাড়া রেখেছি, দিদি এখন চুল বেঁধে রেখেছে, পরে ও বলছে যে বেঁধে দিবে, আর মানে ছেড়ে দিবে, মানে ছেড়ে দিবে।
হ্যাঁ, বেঁধে দেবো না, পরে গিয়ে আমি ছেড়ে দেবো। আর আমাদের দুজনের যাওয়া আজকে সেম।
মানে আমাদের জামা তো অলওয়েজই প্রায় সবসময় সেম হয়, মাঝে মধ্যে একটু অন্যরকম হয়ে যায়। তো তবু দুজনকে মনে হচ্ছে কি দুই রকম লাগছে। আর একটু সামনে থেকে যা, মুখটা তো দেখাই যাচ্ছে না। হ্যাঁ এই যে এখানে একটু আয়নাতে মানে আলোটা কম তো, আর আয়নাতে না কেমন জানি দেখা যাচ্ছে না, একটু ঘোলা ঘোলা।
তুই এ পাশে আয়।
এই পাশে এই পাশে ভালো দেখা যাচ্ছে, হ্যাঁ এবার ঠিক আছে।
হুম, হয়েছে। হ্যাঁ,
এখন যাই আমরা, কমেন্টস করে জানাবেন।
তো আমাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
এখন আমরা যাই। আমরা চলে এসেছি, দিদি আগে আগে যাচ্ছে, আমিও যাচ্ছি। ওই যে মা আসছে, আসো আসো। বাইরে ভালোই ঠান্ডা আছে, আমরা মনে হয় সোয়েটার না নিয়ে মানে চাদর টাদর কিছু নিয়ে আসিনি, না নিয়ে এসে মানে অনেক ভুল করে ফেলেছি। আর ভালোই লাইটিং করেছে, সুন্দর লাগছে।
আমরা যখন এসে বসেছি তখন গায়ে হলুদের প্রোগ্রাম এখনও শুরু হয়নি। তার কিছুক্ষণ পরে মানে আমরা যাওয়ার কিছুক্ষণ পরে ব্রাইডের এন্ট্রি হয়েছে, মানে ব্রাইড এসেছে আর খুব সুন্দর করে নাচতে নাচতে এসেছে। ব্রাইডেরকে নিয়ে এসেছে যে যারা, তারা খুব সুন্দর করেই সেজেছে। অনেকেই মানে একই রকম শাড়ি পরেছে, মানে এখানে দুই রকমের শাড়ি পরেছিল, আরও বিভিন্ন মানুষ বিভিন্ন রকম শাড়ি পরেছিল। তো এসে অনেকটা সময় নাচানাচি করেছে, আমরা বসে বসে দেখছিলাম। আমরা যাওয়ার আগে হয়তোবা এখানে এসে ব্রাইড অনেক ফটোশ্যুট করে গেছে, কেননা যখন ব্রাইডের এন্ট্রি হয়েছিল তখন মানে অনেকটা সময় নিয়ে ফটোশ্যুট করেনি।
এই মানে ফটোশ্যুট না করেই হলুদের প্রোগ্রামে চলে গেছিলো। অন্যান্য জায়গায় আগে অনেকটা সময় ফটোশ্যুট করে তারপর প্রোগ্রাম শুরু হয়, কিন্তু এখানে তেমন একটা ফটোশ্যুট হয়নি, তাই মনে হয়েছে যে আগেই ফটোশ্যুট হয়ে গেছে। তো এখন নাচানাচি চলছে, একটু পর হলুদ প্রোগ্রাম শুরু হবে। বহুদিন পর একটা হলুদের প্রোগ্রাম পেলাম, মানে বেশ কিছুদিন ধরে আমাদের বিয়ের কোনো দাওয়াত পড়ে না। এই যে বউ দেখা যাচ্ছে, এখানে বউকে মধ্যে রেখে সাইড দিয়ে সবাই গোল করে নাচছিল, দেখতেও ভীষণ ভালো লাগছিল। ব্রাইডও একটু একটু নাচছিল। আর ব্রাইড আজকে মাথায় কাপড় দেয়নি, মানে মাথায় কোনো ওড়না পরেনি, আর ফুল দিয়ে সেজেছে, কাঁচা ফুল। খুব সুন্দর লাগছিল দেখতে, খুব মিষ্টি লাগছিল। অনেকটা সময় নাচানাচি করার পর ব্রাইড স্টেজে উঠে গেছে। এখন হয়তো বা হলুদের প্রোগ্রাম শুরু হয়ে যাবে। আর অনেকটা সময় অলরেডি লেটও হয়ে গেছে, এখন যদি শুরু না করে তাহলে আরও লেট হয়ে যাবে। তো প্রথমে ব্রাইডকে ব্রাইডের ফ্যামিলির মানে পরিবারের মানুষজন হলুদ দিয়ে দিয়েছে, তারপর ব্রাইডের বন্ধুরা, কাজিনরা, মানে যার যার ইচ্ছে হচ্ছিল তারা তারা দিচ্ছিল। এখন দেখা যাক আমরা দেই কি না দেই। আমরাও ভেবেছিলাম বউকে একটু হলুদ দিব, কিন্তু তারপর আমাদের আর যাওয়া হয়নি। আর এখানে কিছু লোক মানে কমেডি করছিল, মানে তারা বিভিন্ন রকম সেজে গুজে এসেছিল, একটু মানে নাটকের মতো করছিল। সবাই অনেক মজা করছিল, নাচানাচি করছিল। এই যে দুইজন, মানে তারাও খুব নাচানাচি করছিল, অনেকটা সময় ছিল নাচানাচিও করেছে। তারপর বউয়ের সব ভাইয়েরা এসেছে, সবাই একরকম সুন্দর পাঞ্জাবি পরেছে, দেখতেও ভীষণ ভালো লেগেছিল, ছবি তুলেছে। তারপর মানে ছবিও তুলেছে, ভিডিও করেছে। তারপর বউয়ের সব বোনেরা এসেছে, সবাই মিলে একসাথে ছবি তোলার জন্য একই রকম শাড়ি পরেছে, দেখতে কি ভালো লাগছে। আর এই যে এই বাবুটা দেখতে পাচ্ছেন, এটা হলো আমার দিদির মেয়ে, ও খুব মজা করছিল, এই যে ফুল নিয়ে আমাদের উপর ছিটিয়ে দিচ্ছিল, ও খুব মজা করেছে বিয়েতে। তারপর পাশের উঠানে যেয়ে দেখি এখানে কুঞ্জ সাজানো শেষ, মানে কালকে বিয়ে, আজকে পুরো কুঞ্জ রেডি করা হয়ে গেছে, মানে বেশিটুকুই রেডি করা হয়েছে, হয়তো বা নিচের দিকে আরেকটু কিছু সাজানো বাকি আছে। তো আমাদের গায়ে হলুদের প্রোগ্রাম মানে প্রোগ্রাম শেষ হয়নি, চলছে, কিন্তু আমরা আর থাকবো না, যেহেতু এখান থেকে আমাদের বাড়িটা অনেকটা দূর, তাই আমরা এখন বেরিয়ে যাব।
হ্যাঁ, গায়ে হলুদ থেকে চলে এসেছি, এসে তো এই যে বিছানার অবস্থাও করুণ হয়ে গেছে। তো এখন আবার কি হতে হবে, ফ্রেশ হতে ফ্রেশ হতে হবে। তারপর আমার ঠান্ডা লেগে গেছে, ঠান্ডায় গলার স্বরটা জানি কেমন চেঞ্জ হয়ে গেছে। আর এখন বাজে এগারোটা পনেরো। ফ্রেশ ট্রেশ হয়ে এগুলো গুছিয়ে একটু রাখতে হবে, তারপরে ঘুমিয়ে থাকবো। তো মানে একদমই আর মাথাটা না ব্যথা করছে, ওইখানে এত গান বাজছিল যে আমি যেখানটায় বসছি সেখানটায় আওয়াজ অনেক বেশি আসছিল, তো মাথাটা প্রচুর ব্যথা করছে। তো এখন দিদি গুছাচ্ছে, আমিও মানে গুছাবো দিদির সঙ্গে, দিদি তো সবগুলো গুছাতে অনেক টাইম লাগবে। তো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night.